পেটটা কামড়ে উঠেছিল, পটি করে আসলাম।
রণজয়টা কে ফোন করেছে?
ওর বুঝতে ভুল হয়নি, আমি ওকে এটা বুঝিয়েছি যে আমার ওর প্রতি একটা ফিলিংস রয়েছে, ব্যাস।
বা ফোন রাখ, তুই ফোন রাখ, তুই ফোন রাখ দে, আমি লাস্টবার বলবো ফোন রাখ। আমাকে আমি বলছি বেরো, কিন্তু চলো বেরো, চলো বেরো, ব্যাগ গোছাও, ব্যাগ গোছাও, যা আছে সব ব্যাগ গোছাও।
আমাকে হাত দিলে তো দেখো আমি কেমন করে কেস করে দিই তোমার নামে।
পাল ছিল যাও, পাল ছিল যাও।
রাজি তুমি দিতে পারবে তো?
তুমি কোর্টে চলো না, তোমার গা রেখে দেবো, ঠিক আছে? 2 কোটি টাকা তুমি অন্য জায়গায় গিয়ে পিরিত মারাবে, আর 2 কোটি টাকা বলছো? হ্যাঁ, 2 কোটি টাকা দাবি করবো। হ্যালো, তোর গায়ে যদি দম থাকে আয়, তুই নিয়ে যা ওকে, আমি ছেড়ে দিলাম, যা নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, যাও বেরো, যাও যাও যাও। দম আছে তোর নেওয়ার?
Hello everyone, welcome back to our channel Rea's Life and More. তো সব থেকে প্রথমে আগে যেটা তোমাদেরকে বলতে চাই, হ্যাপি নিউ ইয়ার। ঠিক আছে, তোমরা চেয়েছিলে যে একটা হ্যাপি নিউ ইয়ারের ধামাকাদার prank, তো তোমাদের কথা কি করে ফেলবো বলো? তাই জন্য ভাবলাম শুভ আমার আগে কোনো prank করে, তার আগে আমি ওর উপর prank টা করে নিই। তোমরা এত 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 মানে ভুড়ি ভুড়ি ভালোবাসা দিচ্ছ, মানে এক সপ্তাহ হতে পারে না prank দিয়ে তোমরা বলো আর একটা prank, আর একটা prank.
मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
আরে ভাই, ভাবতে তো একটু টাইম লাগে, বাট এই যে prank টা আজকে আমি করতে চলেছি, এটা আমি অনেকদিন ধরে ভেবে রেখেছিলাম, বাট মানে সঠিক মানে সময় সুযোগ সেটা পাচ্ছিলাম না।
क्या बोला तूने?
আর যারা আমাকে আমার সেকেন্ড চ্যানেল মানে দ্য বাবলি কাপেলে ফলো করো, তারা জানবে যে আমি রিসেন্টলি মানে 31st আমি গেছিলাম বাপের বাড়ি, মানে মধ্যমগ্রামে একা গেছিলাম। হ্যাঁ একা।
समझ रहे हो? समझ रहे हो आप?
সেটাকে সূত্র ধরেই আমি আজকের prank টা করতে চলেছি। আর সব থেকে বড় কথা, আজকে আমাকে prank টাতে হেল্প করছে আমার একজন ভালোবাসার মানুষ, আমার একজন ভালোবাসার মানুষ মানে সাবস্ক্রাইবার, ঠিক আছে?
क्या बोला तूने?
তো আমারই চেনা জানা মানে চেনা জানা হয়ে গেছে। সব থেকে বড় কথা, তোমাদের মনে আছে কিনা জানি না, শুভ কিন্তু একজন সাবস্ক্রাইবার বোনের হেল্প নিয়ে একটা prank আমার ওপর করেছিল বেশ অনেক দিন আগে, ঠিক আছে? তো আমি কেন পিছিয়ে থাকবো? তো ভগবানের মা কালী ঈশ্বরের দয়ায় যদি আজকে আমার prank টা সাকসেসফুল হয়, তাহলে আশা করি তোমরা নিউ ইয়ারের ধামাকা ব্লাস্ট, বোম ব্লাস্ট মানে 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 ফাটাফাটি হয়ে যেতে পারে, ঠিক আছে? আজকে মানে কি বলবো, মানে প্রে করো যাতে আমি মানে এই জন্যই তো আমি এখন মানে সকালবেলায় আমি ইন্ট্রোটা করে রাখছি, যেহেতু এখন ফাঁকা ফাঁকা আছে, আমি আর বাড়িতে মাই আছে, ঠিক আছে, মা তো ওদিকে আছে। আমি ভাবলাম যে এই সুযোগে স্নান টান করে আসলাম, এই সুযোগে আমি ইন্ট্রোটা করে নিই, কারণ বিকেলবেলা জানি না আদৌ করতে পারবো কি করতে পারবো না, সেই জন্য আমি ইন্ট্রোটা করে নিলাম। তো চলো নিউ ইয়ারে শুভর ওপর ধামাকা দেখার জন্য রেডি হয়ে যাও।
Much, much, much later.
কোন জঙ্গল থেকে এরা টেনে বার করলাম জানো, ছিল যে মনেই ছিল না।
কোনটা?
এইটা।
এরকম অনেক কিছুই আছে জঙ্গলে পড়ে যেটা তোমার মনেই নেই।
गजब बेइज्जती है।
কি বলেছো, এই বছর কিনলে পরের বছর ভুলে যাই, দু এক বছর পর পর।
বাইক নেবে?
পায়ে তুই হেঁটে যাবে না সাইকেলে যাবে বলো? সাইকেল চালিয়ে যাবে?
না না, দাদা ভাবছি চুলটা ছাড়বো কিনা। না, চুলটা গুটিয়ে নিই, চুলটা গুটিয়ে নিয়ে ঘুরে আবার জ্বর পেলে।
কিন্তু একটু বেশি ঠান্ডা মানবে না, পাতলা, বেশি মোটা না।
তো যখন জানো যে মানবে না, এটা কেন পড়তে গেলে, অন্যটা পড়তে
না ভেতরে একটা পড়েছি তো একটা, ওটাও জঙ্গল থেকে বার করা, ছোটবেলার কেনা, 4-5 বছর আগে।
হয়েছে।
ইয়েস।
ঘুম পাচ্ছে।
চুল ফুল মানে ইসের মধ্যে, চিরুনির মধ্যে চুল মাইরি,
আরে ফেলে নিলেই তো হয়।
মুখের মধ্যে লাগে। হ্যাঁ
মনে হচ্ছে পেটটা ব্যথা করছে, পটি যেতে হবে। পেটটা ব্যথা করছে, পটি যেতে হবে।
রেডি হয়ে আবার পটি, মানে আগে যেতে পারো না, এই জন্য তো আমি রেডি হই,
না দা, বাথরুম করে আসি, বাথরুম করে আসি।
রেডি হয়ে পটি।
ফোন এসছে।
Phone secret centre. Hello, হ্যাঁ রিয়া আছে, একটু ওয়াশরুমে গেছে। কে বলছেন? রণজয় কোচিংয়ে পড়ছে? ও ও বাদ, হ্যাঁ আমি Shubhankar. Happy new year. ও একটু ওয়াশরুমে গেছে, আপনি একটু, তুমি একটু পরে এসে করো, ঠিক আছে? না আমি রণজয়ের নাম শুনিনি সত্যি। দেখো এবার তোমাদের ছোটবেলায় কি ছিল সেটা জেনে আমি কি করবো, এখন বিয়ে হয়ে গেছে, 3 বছর হয়ে গেল আমাদের, হতে চললো। এবার ছোটবেলায়
বলে না বলে, তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমারও জানা দরকার। তারপর আমাদের মধ্যে কথাবার্তা হয়।
সেটা দেখো, সেটা ছোটবেলায় কি হচ্ছে সেটা দিয়ে কি হবে? সেটা তোমরা এখন বন্ধু ছিলে ছোটবেলায়, মানুষের অনেক ইনফ্যাচুয়েশন হয়ে থাকে।
না না, একটা কথা বলছি আমি এই
হ্যাঁ, ওটাই বলছি, তোমাদের ছোটবেলায় কি ছিল সেটা তো এখন বিয়ে হয়ে গেছে, আশা করি হয়তো তোমারও বিয়ে হয়ে গেছে, বা নইলে তুমি বিয়ে করবে, যাই হোক তাহলে হয়তো করবে, ঠিক আছে।
না না, আমার এখনো বিয়ে হয়নি।
তো এখন এসে
তোমার কি মনে হয় না যে না না, বলছি তোমার কি মনে হয় না যে মানে ওর এখনো সফট কর্নার আছে বলে?
না, ওর কেন সফট কর্নার থাকবে, আজব তো। ও তো হ্যাঁ, ওইসব ভাও কথা বলে লাভ আছে?
থাকতে পারে না।
শোনো, তো কথা বলছে এর মানে ও তোমার সাথে কথা বলছে, ঠিক আছে, সে তার মানে এই না যে তোমার ওই ছোটবেলায় সফট কর্নার ছিল আর এখন মানে সেটা মানে ইসে রয়েছে, তো এরকম কোনো ব্যাপার নেই, তাই না?
না না, তুমি তুমি এতটা স্যাঙ্গুইন কি করেছো ওর এখন নেই?
আমি জানি ও মা, এটা কি আছে, এখন থাকলে থোড়ি না আমার সাথে এতদিন ধরে আমি 3 বছর ধরে ঘর করছি, আমি জানবো না? আজব তো।
না, তাহলে ভাবো তুমি যে 3 বছর ধরে ঘর করছো, এখনো পর্যন্ত রণজয়ের কথা তোমাকে বলে।
দেখো, সে তো ছোটবেলায় আমারও অনেক বন্ধু বান্ধবী ছিল, তাদের কথা তো আমিও অনেক সময় হয়তো বলিনি।
আচ্ছা ঠিক আছে, আমি মানছি। তাহলে রিসেন্টলি যে দেখা হয়েছে সেটা কি বলেছে?
হ্যাঁ, না এবার দেখো, মানুষের কখন কার সাথে দেখা হচ্ছে সেটা তো মানুষ কি বলবে সেটা কোনো মানে ইসে আছে যে।
রিসেন্টলি দেখা হয়েছে, ইভেন সেদিন মানে 31st নাইটের পরে 1-2 তারিখ আমাদের অনেক রাত অব্দি কথা হয়েছে মেসেজে, সেসব বলেছে তোমাকে?
না, সেসব বলেনি।
তাহলে তাহলে
মানে তুমি কি মিন করতে চাইছো আমি বুঝতে পারছি না ব্যাপারটা, আমাকে খুলে বলো।
আমি কিছু মিন করতে চাইছি না, আমি তোমাকে জাস্ট বলছি, মানে তুমি বললে না যে ছোটবেলায় থাকতে পারে, এখন কিছু থাকবে না, সেটা।
হ্যাঁ,
তো সেটা না, বিয়ে হয়ে গেলে কেন ভাই সফট কর্নার থাকবে? তুমি বলো, বোঝাও আমাকে। মানে তুমি বা কি করে বলছো যে তোমার
প্রতিও সব মানে ওরও তোমার প্রতি সফট কর্নার আছে।
পেটটা কামড়ে উঠেছিল, পটি করে আসলাম।
এই রণজয়টা কে ফোন করেছে?
ও
দাঁড়াও, কিছু বলছিল আমাকে, দাঁড়াও।
ঠিক আছে। হ্যাঁ কি বলছিল?
হ্যালো, হ্যাঁ বলো।
হ্যাঁ,
তুমি রণজয়কে চেনো?
চিনি মানে আমার ফ্রেন্ড একটা অনেকদিন আগে ছিল। কেন?
হ্যাঁ, তো না বলছে তোমার নাকি কি সফট কর্নার আছে।
আচ্ছা ঠিক আছে, তুমি রাখো না।
না বলো বলো বলো, দাঁড়াও, এই এসছো, দাঁড়াও কথা বলো। বলো।
হ্যালো,
হ্যালো, হ্যাঁ এবার বলো কি বলছিলে, কি তোমার কি বলছিলে ওটা?
হ্যালো। হ্যাঁ, তো সেটাই বলছি যে তুমি স্যাঙ্গুইন কি করেছো, বিয়ে হয়ে গেল সফট কর্নার থাকবে না।
তোমার নাকি ওর প্রতি সফট কর্নার আছে?
শোন না, বলছি যে ঠিক আছে পরে আমি তোকে ফোন করে নেবো।
না না, পরে না, এটা বলো। ওর নাকি তোমার নাকি ওর প্রতি সফট কর্নার আছে, তোমার সাথে 31st দেখা হয়েছে। আর এই হঠাৎ করে সিক্রেট সেন্টার লিখেছো, বুঝলাম না।
মানে মাথায় আসলো এই নামটা, তাই সেভ করে রাখলাম। কেন? আরে ভাই ফোনটা দাও না, ছাড়ো না।
না মানে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তো সিক্রেট সেন্টারটা লেখার মানেটা কি আছে?
আরে সিক্রেট সান্টা লেখার মানে এটাই যে যে ব্যক্তি যার সব উইশ পূর্ণ করে তাকেই সিক্রেট সান্টা বলে না?
মানে ও তোমার কি, তার মানে তুমি আমাকে কিছু লুকাচ্ছ?
আরে আমি কেন লুকাতে যাবো? আজ তো তুমি ফোনটা কাটছো না কেন?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তাহলে তুমি এরকম এরকম মুখ চোখ করছো কেন?
শোন না, আমি তোকে পরে ফোন,
না না দাঁড়া, হ্যালো, রাখবে না, এক সেকেন্ড। হ্যালো হ্যালো, হ্যাঁ বলছি, দাঁড়াও এক সেকেন্ড।
হ্যালো,
তোমার সাথে আমি মানে আমি ওর সাথে এতক্ষণ ধরে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তো আমি ওর সাথে এতক্ষণ ধরে তর্ক করলাম যে ও আমাকে বলছে তোমার ওর প্রতি সফট কর্নার আছে, আছে বলো, আছে কিছু?
তুমি মিউট করে রেখে দিয়েছো, তুমি কেটেই দাও। আরে ভাই, আমার যে কর্নারই থাক না কেন আমি সবসময় সবকিছু তোমাকে বলতে পারবো না নিশ্চয়ই। আরে ভাই, নর্মাল একটা ফ্রেন্ড, এই সিক্রেট সান্টা কেন, কি সফট কর্নার ও বলেছে, আমি তো বলিনি।
হ্যাঁ তো সেটাই তো আমি বলছি, আমি বলিনি ভাই, আমি ও বলছে তোমার নাকি ওর প্রতি সফট কর্নার আছে কিছু বা কিছু, তোমরা নাকি ছোটবেলায় একসাথে ব্যাচে পড়তে, তোমাদের নাকি সফট কর্নার আছে।
হতেই পারে একটা ফ্রেন্ড একটা ফ্রেন্ডের প্রতি আর একটা ফ্রেন্ডের হতেই পারে।
হ্যাঁ তো সেটা ছোটবেলা নিয়ে আমি মাথা ঘামাচ্ছি না, আমি তোমাকে বললাম এখন কি তোমার কোনো সফট কর্নার আছে? ও আমাকে জোর দিয়ে বলছে। একটা ছেলে আমাকে ফোন করে বলছে যে তোমার বউয়ের আমার প্রতি, দাঁড়াও আমার কথাটা শোনো, একটা ছেলে আমাকে ফোন করে বলছে তোমার বউয়ের আমার প্রতি সফট কর্নার আছে, আবার তুমি পেট কামড়াচ্ছে পালাচ্ছ কেন?
আমার না পেটটা কামড়াচ্ছে।
আমাকে কথাটা বলো, কমপ্লিট করে নাও ওর সাথে, বলো
ও মানে happy new year, hello, happy new year wish করতেই ফোন করেছিল।
হ্যাঁ, happy new year.
আচ্ছা ঠিক আছে, রাখো তুমি।
না না, আমি এটা বুঝছি না, তুই ভয় পাচ্ছিস কেন? তুই বলিস নি কেন আমাকে?
তুই
কিসের ভয় পাচ্ছ তুমি বলো,
তুই ভয় পাচ্ছিস কেন? আমাদের কথা বলতে তোকে বলে দে, হ্যাঁ তোরও আছে।
না, তুই ওকে কি বলেছিস?
না, আমাদের যে দুজন দুজনের প্রতি সফট কর্নার আছে সেটা বলে দে, তো ভয় কি আছে?
কি বলছো
সফট কর্নার আছে একটা, কি আছে তাতে? সফট কর্নার, সফট কর্নার মানে কি অন্য কিছু? সফট কর্নার আমি,
দেখ, বিয়ের পরেও যে কিছু হবে না সেটা তো কেউ বলেনি, হতেই পারে, তো কি হয়েছে? তুই ভয় পাস না, আমি তোর সাথে আছি।
মানে? What the fuck, সাথে আছি মানে কি, কি চলছে এখানে? সাথে থাকার কি আছে, কি বলবে?
ঠিক আছে তুমি রাখো রাখো রাখো, তুমি রেখে দাও, ঠিক আছে।
দাঁড়া দাঁড়া, না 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 না, ও কি বলছে এটা? সাথে আছি মানে কি? তুমি বলো, তুমি আমতা আমতা করছো কেন?
আমি কথা বলি, ওর সাথে কথা বলতে আমার ভালো লাগে, ব্যাস সিম্পলি এটাই এটাই, আর এর থেকে আর বেশি
তা সেটা বলো, ওর যে তোমার যে ওর যে কিছু বুঝতে ভুল হচ্ছে সেটা ওকে বলে দাও, সেটা বলো ওকে যে তোর ভাই কিছু বুঝতে ভুল হচ্ছে, বলো ওটা, বলো।
ওর বুঝতে ভুল হয়নি, আমি ওকে এটা বুঝিয়েছি যে আমার ওর প্রতি একটা ফিলিংস রয়েছে, ব্যাস ওইটাই বলেছে। হতেই পারে, আমার থাকতে পারে না, আমার বিয়ে হয়ে গেছে বলে আমি অন্য কারোর প্রতি আমার সফট কর্নার,
তোমার বিয়ে হয়ে গেছে বলে তোমার অন্য কারোর প্রতি সফট কর্নার থাকবে?
समझ रहे हो? समझ रहे हो आप?
ভাই সফট কর্নার একটা জিনিস, আমি তো তোমার সাথেই আছি।
এ ভাই তুই রাখ, আমি তোকে পরে বলছি, দাঁড়া। কি হয়েছে বলো? তোমার বিয়ে হয়ে গেছে বলে তোমার অন্যের প্রতি সফট কর্নার থাকবে? হ্যাঁ না না না, আগে আমার কথাটা শোনো, কোথায় যাবে তুমি আমাকে আগে সেটা বোঝাও।
ঠিক আছে চলো এখন পরে বলছি।
তোমার বিয়ে হয়ে গেছে তুমি অন্যের প্রতি সফট কর্নার থাকবে? তুমি কথাটা কি বললে? হ্যাঁ তুমি দাঁড়াও, ফোনটা রাখো না, আমার কথাটা শোনো আগে। তোমার বিয়ে হয়ে গেছে তুমি কি বলে? তো বিয়ে হয়ে যাওয়ার পর তোমার সফট কর্নার থাকবে? আমার বিয়ে হয়ে যাওয়ার পর আমি সফট কর্নার থাকবো?
মানে আমি সেটা বলতে চাইনি, মানে
আমার ছোটবেলায় কোন প্রেমিক ছিল তার সাথে আমি ঘুরে বেড়াবো? আমি
আরে প্রেমিক কোথায় বললাম,
সফট কর্নার মানেটা কি? আর কি হয় সফট কর্নার মানে? ও কি বলছে তো?
তুমি বোঝো না, সেই ব্যাকডেটেড জামানায় পড়ে আছো একদম।
ও কি ওই কথাটা মানে তা কি আপডেটেড জামানায় কি আছে বোঝাও, আপডেটেড জামানায় কি আছে আমাকে বোঝাও,
সরো।
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
আপডেটেড জামানাটা বোঝাও। ও একটা ছেলে তোমার সামনে ফোন করছে তোমাকে, মানে আমাকে ইনসাল্ট করলো পুরো। আমি ওর সাথে রীতিমতো ওকে বললাম না ওরকম কিছু না, হতেই পারে না। হ্যাঁ তুমি ওকে কি বললে? তুমি ওকে ফোনে কি বোঝালে যে না আমার ও ঠিকই বুঝেছে? আমাকে বোঝাও তুমি।
करे तो करे क्या?
बोले तो बोले क्या?
তুমি এত হাইপার হয়ে যাচ্ছ তাই আমি বলেছি, কিছু নেই আমার ওর প্রতি, হয়েছে যাও।
তাহলে তুমি ফোনে কেন বললে? তাহলে ফোনে বলো, ফোনে বলো।
না আমি ফোনে করবো না, আমি ফোনে বলবো না, আমার যাই থাকুক ওর প্রতি, তুমি ফোন কেন করছো?
না ফোনে বলতে, তুমি ফোনে বলবে।
তুমি আমার কোনো ফ্রেন্ডশিপ নষ্ট করতে পারো না।
তোমার এত ভয় তো?
আমার যার সঙ্গে খুশি যার সঙ্গে ফ্রেন্ডশিপ থাকুক,
আমি তো ফ্রেন্ডশিপের কথা আমি বলিনি, বাজে কথা বলবে না কিন্তু, বাজে কথা বলবে না।
আমার যেরকমই থাকুক, সফট কর্নার থাকুক, হার্ড কর্নার থাকুক, তুমি কিছু করবে না, ব্যাস। তুমি কিছু করবে না, ব্যাস। একটা সিম্পল একটা ফোন কল নিয়ে আমার এটা
বাড়ি থেকে বেরিয়ে যাও, বেরিয়ে গিয়ে যার সাথে তুমি সফট কর্নার হার্ড কর্নার করতে যাও, যাও, বেরিয়ে গিয়ে করো, যাও।
কেন বেরোবো? আমি কি ভুল করেছি?
একটা ছেলে বিয়ের পর তোমার বরকে ফোন করে বলছে তোমার বউয়ের আমার প্রতি সফট কর্নার আছে, আমি কি শুনে নেবো সেটা?
रुको जरा, सबर करो।
হ্যাঁ, একদম বাজে কথা বলবে না বলে দিলাম, একদম বাজে কথা বলবে না বলে দিলাম, মাথা গরম করে দিচ্ছ কিন্তু।
ওরকম ভাবে ও বলতে চায়নি।
চুপচাপ বাড়ি থেকে বেরিয়ে যাও, যাও যাও।
আমি বাড়ি থেকে বেরিয়ে যাবো, বাড়ি থেকে উনি সবাই আসলে তখন কি কৈফিয়ত দেবে?
সেটা আমার ব্যাপার আছে, বলবো যেটা সত্যি সেটা বলবো। কি কৈফিয়ত দেবো?
কোনো কিছু সত্যি না, কিছুই সত্যি না।
কি কোনো কিছু সত্যি না? তাহলে তুমি ওকে দাও, ফোন করে বলো, বলো বলো বলো, তুমি ওকে বলো আমি ফোন করছি, বলো। আবার সিক্রেট স্যান্টা তুমি লিখে রেখেছো। কোন মানুষ দাঁড়াও, কোন মানুষ সিক্রেট স্যান্টা লিখে?
ফোন করবে না, ফোন করবে না, ছাড়ো, ফোন করবে না, থাক না।
কোন মানুষ সিক্রেট স্যান্টা লিখে? দাঁড়াও, কোন মানুষ সিক্রেট স্যান্টা লিখে? হ্যাঁ, না না, হ্যালো হ্যালো, হ্যাঁ এবার বলো।
তা আবার তুমি কেন ফোন করছো? আমি বললাম তোমাকে ফোন করতে?
না না, তুমি বলে দাও যে তোমার কিছু নেই, বলো। তুমি আমাকে এইমাত্র যেটা কথা
হ্যাঁ কি আছে, আমার কিছু নেই, ঠিক আছে।
শুনে নিলে ভাই?
এই শোন, আমি তোকে পরে ফোন করে নেবো, ঠিক আছে?
না না, তুমি শুনে নিলে ভাই তুমি, ঠিক আছে? এরপরে কিন্তু আর ফোন করবে না।
দাঁড়া দাঁড়া, ও ভয় পাচ্ছে সেই জন্য। রিয়া তুই ভয় কেন পাচ্ছিস?
তুমি ভয় পাচ্ছ?
তোর সাথে তো আমি আছি বলছি তো,
ভয় পাচ্ছ বলো? তুমি কি ভয় পাচ্ছ? কি হলো, চুপ আছো কেন বলো?
তুই ভয় কেন পাচ্ছিস?
তোমাকে দেখে আমি ভয় পাচ্ছি।
কেন আমাকে দেখে কেন ভয় পাচ্ছ? আমি তোমাকে,
একটা সিম্পল একটা রিলেশনকে তুমি একদম ঘোটালা বানিয়ে দিচ্ছ।
আমি এটা ও সিম্পল রিলেশনের কথা বলছো ভাই, বুঝে নিলি?
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়া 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 তাহলে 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 তুই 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 ভাই শোন, শোন ভাই শোন, ও
তুমি এইভাবে চোটপাট করতে পারো না, তুমি চোটপাট করতে পারো না। তোমার এগেনস্টে কিন্তু কেস দেওয়া যেতে পারে, জানো তুমি?
আমার কাছে কি কেস দিবি ভাই? দাঁড়া দাঁড়া, কি কেস দিবি তুই?
তুমি যেভাবে চোটপাট করছো, তোমার এগেনস্টে 428 কেস
আমি চোটপেট
তুমি
দেওয়া যাবে।
করছি? তুই অন্যের বউয়ের সাথে এইসব কথা বলছিস, অন্যের বউকে ফোন করে অন্যের তার বরকে এইসব কথা বলছিস, তোর তুই আমার নামে কেস দিবি?
রাখো না, রাখো না,
দে কেস দে, তুই কত বড় বাল আছে দেখে নেবো, যা কেস দে, তুই
বড় হলে কি কেস দেওয়া যাবে?
এইসব উল্টো পাল্টা বলছো কেন আমার ফ্রেন্ডকে?
কেস দে। ও উল্টা পাল্টা বলছে, আমি উল্টা পাল্টা বলছি না, ও উল্টা পাল্টা বলছে। আমার বউকে আমি কি বলবো না বলবো, ও শিখাবে নাকি? কোথাকার ছেলে?
তা বলে তুমি এরকম গালাগালি দিতে পারো না।
হ্যাঁ,
রিয়া তুই ভয় কেন পাচ্ছিস? তুই বল না, আমি বলছি, আমি আছি।
বাড়িতে কি পড়াশোনা কিছু পড়াশোনা কতদূর করেছো? তুমি আমাকে বলছো যে পড়াশোনা কতদূর করেছো, তুমি আমাকে বলছো যে জিনিসে করবে, দাঁড়াও, ও আমাকে উল্টা পাল্টা কথা বলছে কেন?
তুমি রাখো তো,
রাখো তো, মানে
আমি লালবাজারে কাজ করি।
কিসের লাল বাজার? কোন লাল বাজার?
चीटिंग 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 करता है तू।
হ্যাঁ হ্যাঁ, ওইসব লাল ওইসব ভাও কথা এখানে বলে লাভ নেই, ঠিক আছে ভাই?
লালবাজার একটাই আছে।
শোনে ভাই, তুই শোন, তুই শোন, দাঁড়া দাঁড়া, তুই শোন, তুই শোন, তোমার সাথে আমি পরে বুঝছি।
ঠিক আছে, তুমি রাখো না, ফোনে ঝামেলা করে লাভ আছে?
এই নাম্বারে নেক্সট টাইম কোনো ফোন বা মেসেজ না দেখি, ঠিক আছে? তোর লাল বাজার সব কালো বাজার করে দেবো বলে দিলাম,
क्या बोला तूने?
চিনিস না।
ঠিক আছে, সেটা তো দেখাতে পারি।
বা ফোন রাখ, তুই ফোন রাখ, তুই ফোন রাখবি, আমি লাস্টবার বলবো ফোন রাখ।
রিয়া তুই ভয় কেন পাচ্ছিস? রিয়া ভয় পাস না, রিয়া ভয় পাস না, তুই ভয় কেন
কি হয়েছে তোমার? কি হয়েছে? তুমি এরকম করছো কেন?
ফোনটা রাখো না,
ফোন আমি রাখলাম, আর যাতে সেকেন্ড টাইম ফোন না দেখি আমি তোমার হচ্ছে।
আমি করে নেবো তোকে ফোন।
কি বললে? কি বললে তুমি? কি বললে? কি বললে?
আমি আমার ফ্রেন্ডকে ফোন করতেই পারি।
বেরিয়ে যাও, তুমি বেরিয়ে যাও, যাও, ধরো ফোন নাও, করতে করতে বেরো, যাও, ধরো ফোন ধরো, যাও, চলো বেরো,
আমি বেরোবো না, বেরোবো না বলেছি কিন্তু।
বেরো বেরো, আমি ভালো মতো বলছি বেরো বেরো, আমি কিন্তু নইলে তোমার বাড়িতে ফোন করবো। ভালো লাগবে? আমি তোমার বাড়িতে ফোন করে বলবো? বলো। তার মেয়ে এত এত তার মেয়ে ওখানে গিয়ে একা একা পাঠিয়েছি বলে গিয়ে রাসলীলা করে আসলো, আমি বলবো?
কি বলবে তুমি? কি বলবে? কে বলেছে তোমার আমি একা একা গেছিলাম?
হ্যাঁ,
কোথায় কি গেছিলাম?
ওই তো বললো 31st দেখা হয়েছে। তুমি আমাকে বলেছো? রাত অব্দি মেসেজ করেছো, তুমি বলেছো আমাকে? হ্যাঁ,
আমি 31st যাইনি।
তো কবে গেছো? ও তো ওই তো নিজে বললো 31st গেছে। বেরো, চলো চলো বেরো বেরো, এখান থেকে বেরো। কিন্তু
আমি বেরোবো না, আমি বেরোবো না।
তোমাকে আমি বলছি বেরো কিন্তু, চলো বেরো। যদি আমার কাছে মাধ্যম না খেতে হয় বেরো, যাও, বেরো বেরো, আমি ভদ্র মতো বলছি বেরো।
তো ও কি বলেছে? আমার কথাটা তো শুনবে।
তুমি কি বলবে? তুমি ওর সামনে ফোন, তুমি ওর সামনে তো ফোনে তো তুমি সাপোর্ট করছো,
তা আমি চাইছি যাতে আমাদের ফ্রেন্ডশিপটা নষ্ট না হয়।
ও তো ফ্রেন্ডশিপের কথা বলছে না, তুমি তাহলে এই কথাটা বললে কেন? ওর প্রতি তোমার সফট কর্নার আছে? সফট কর্নার মানেটা কি আমাকে বোঝাও।
সফট কর্নার মানে আমরা এককালে ভালো বন্ধু ছিলাম, সবকিছু শেয়ার করতাম, সেই দিক থেকে।
ওটা বলছে না, ভালো করে কথা বোঝো, ও কিন্তু ওটা বলছে না। আমি আবার ফোন করে তোমাকে কি করাবো? সফট কর্নার মানে কি ওকে বোঝাবো তোমাকে আবার? এইসব আমবান থাক আমাকে বোঝাবে না।
ও কি বলছে? ও কি বলছে তাহলে? ও কি বলছে? Extra Marital Affair এরকম এরকম।
হ্যাঁ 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 হ্যাঁ, ফোন করো, ফোন করছো না কেন? ফোন করো তাহলে, করো।
ঠিক আছে, ওইটাই যাও, আজকে আমি বলে দিয়েছি, ওইটাই হয়েছে, শান্তি।
চলো বেরো, তুমি বেরো, চলো বেরো, যাও বেরো।
আমি এরকম না, আমি তোমার কাছে কোনো প্রমাণ আছে?
তোমার কি আছে?
তোমার কাছে কোনো প্রমাণ আছে? আমি যাবো না, আমি যাবো না।
তোমার জামা প্যান্ট নাও, নাও,
একটা কিছু বের করবে না কিন্তু, বলে দিলাম। আমার
যাও, নাও, চলো বেরো, ব্যাগ গোছাও, ব্যাগ গোছাও, মানে যা আছে সব ব্যাগ গোছাও।
একটা কিছু বের করবে না, আমার দিব্যি বলে দিলাম।
তোমার দিব্যি গান মেরেছি, তোমার দিব্যি বাবা। চলো বেরো বেরো, যাও বেরো। মরা কান্না কাঁদবে না, এই ব্যাগ আছে, নাও ব্যাগ নাও।
আমার জিনিস এখানেই থাকবে, আমি যেখানেই বেড়াই আমার জিনিস এখানে।
তোমার জিনিস এখানে থাকবে মানে তোমার সাথে আমার আজকে থেকে কোনো রিলেশন নেই, যাও বেরো বেরো, সব নিয়ে বেরো।
আমি বলেছি রিলেশন নেই, আমি বলেছি রিলেশন।
তুমি যা, তুমি বলার কে? গায়ে হাত দেবে না কিন্তু বলে দিলাম, তোমার গায়ে আমি হাত দিয়ে দেবো, মেরে দেবো কিন্তু বলে দিলাম। তুমি বলার কে?
এক একটা জিনিস পাই টু পাই গোছাবে।
তুমি কি না, তুমি কি দু জায়গায় চালাবে নাকি সবকিছু? তুমি কি ভেবেছো তুমি ঘরে আমার ঘরে থাকবে, আমার খাওয়া খাবে আর তুমি সবকিছু খাবে?
মানে কি ধরনের
क्या बोला तूने?
হ্যাঁ হ্যাঁ, ছোট লোক আমি, আমি ছোট লোক না তুমি ছোট লোক?
সবকিছু খাবে, কি ধরনের ছোট লোকের মতো ভাষা একদম।
চলো বেরো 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 বেরো,
তুমি আমাকে হাত দিলে তো দেখো আমি কেমন করে কেস করে দিই তোমার নামে।
क्या नहीं बोला तूने? नहीं, पहले क्या बोला? चल।
পাল ছিল যাও, পাল ছিল যাও, যা ইচ্ছা করতে থাকো যাও।
কি করছো তুমি? কি করছো? দাঁড়াও না, দাঁড়াও না, কি করছো?
হ্যাঁ, আমি অনেকক্ষণ ধরে দেখে যাচ্ছি, কিছু বলছি না তাই বেরোবো না।
তোমাকে আমি বলেছি বেরো, বেরো, কিন্তু আমি বলে দিলাম, কিন্তু আমার মাথা গরম করো না, চিল্লাতে দিও না। আমাদের পাড়াটা না ভদ্র পাড়া রীতিমতো, ঠিক আছে?
তুমি চেঁচাচ্ছ, তুমি চেঁচাচ্ছ, ছোট লোক, ছোট লোক, ছোট লোক কোথাকার।
অভদ্র পাড়া না। সরো, আমি চাই না কেউ জানুক কিছু। চলো বেরো।
একটা জিনিস ধরবে না। এগুলো কিন্তু নেহাত পুরো জুলুম করছো তুমি আমার উপর।
বাজে কথা শুনিও না, আমার মুখ থেকে বাজে কথা বার করিও না, বাজে কথা বার করিও না, বলে দিলাম।
আমার জামা কাপড় গুছাবে, গোছাও। এই আমি বসলাম, এই আমি বসলাম। না গোছাও, গোছাও।
আর গোছাও, তুমি গোছাও, গোছাও গোছাও, তুমি সব গোছাও, সব ব্যাগ দেবো, নাও গোছাও, গোছাও,
এই ব্যাগে, এই ব্যাগে সব ধরে,
रुको जरा, सबर करो।
সব ব্যাগ দেবো আমি, বড় ব্যাগ দেবো, তুমি এগুলো গোছাও, সব ব্যাগে ব্যাগে নিয়ে যাও, যাও যাও।
সব গুছিয়ে গেল। আমি যাবো না, বলে দিই যখন যাবো না মানে যাবো না।
বাড়িটা কি তোমার?
হ্যাঁ আমার, কারণ আমি তোমার বিয়ে করাবো, বিয়ে করাবো।
কি করে তোমার হয়? ভুলে যাও, বিয়ে করাবো, ডিভোর্স দিয়ে দেবো, চলো যাও যাও যাও।
ডিভোর্স দেবে 2 কোটি টাকা দাবি করলাম, দাও।
कोई तरीका है भीख मांगने का?
অল্পই দাবি করছি, তুমি রাজি? তুমি দিতে পারবে তো?
তুমি কোর্টে চলো না, তোমার গা রেখে দেবো, ঠিক আছে? 2 কোটি টাকা তুমি অন্য জায়গায় গিয়ে বিদিত মারাবে, আর 2 কোটি টাকা বলছো? হ্যাঁ, 2 কোটি টাকা দাবি করবো? হ্যাঁ,
আমার কান থেকে আগুন বেরিয়ে যাচ্ছে।
পয়সা দেখেছো জীবনে? 2 কোটি টাকা?
পয়সা দেখবো কিন্তু, তুমি তো ভিখারি।
হ্যাঁ,
गजब बेइज्जती है।
তাহলে আবার 2 কোটি টাকা চাইছো কেন? তাহলে 2 কোটি টাকা চাইছো কেন?
তাই জন্য তো বললাম দিতে পারবো না বলেই তো বললাম।
হ্যাঁ, তাড়াতাড়ি বেরো বেরো, আমার মাথা গরম করো না কিন্তু প্লিজ।
আপ হয়ে যাচ্ছে।
আমার যদি আমার আমার দেখো, আমি বেশি চিল্লাতে চাই না, তুমি প্লিজ বেরো, যাও বেরো। তুমি এগুলো নিয়ে যাবে নাকি আমি পরে পাঠাবো বলো?
আমি বেরিয়ে কোথায় যাবো?
আমার ওই যে তোমার ওই যে কি সিক্রেট স্যান্টা, না না কথা বলো না, না না বলো, নিয়ে যেতে বলো তোমাকে, দেখি কত দম আছে, নিয়ে যেতে বলো, নিয়ে যেতে বলো।
আবার ফোন করেছো?
আবার আমি ফোন করছি, আমি হ্যালো, তোর গায়ে যদি দম থাকে আয়, তুই নিয়ে যা ওকে, আমি ছেড়ে দিলাম, যা নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, যাও বেরো, যাও যাও যাও।
কেন ফোন করেছো?
দম আছে তোর নেওয়ার?
তুমি তাহলে লিগালি ডিভোর্স দাও।
সব দেবো আমি, আমি তো আজকে একদিনে ডিভোর্স হয় না, তুই আজকে নিয়ে যা।
একটা ছোট্ট জিনিসকে উল্টো। ফোন রাখো, ফোনটা রাখো।
ফোন রাখবো কেন? কেন রাখবো না? বলো বলো, নিয়ে যেতে বলো তো। ও বলছে কোথায় থাকবে, তুমি কথা বলে নাও, নাও কথা বলে নাও, নাও কথা বলে নাও, হ্যাঁ বলো, নিয়ে যেতে বলো।
ও শোন, আমাকে ও বেরিয়ে যেতে বলছে, ঠিক আছে?
দম আছে? দম আছে কি বলো? দম আছে? দম আছে কি বলো? খাওয়ানোর দম আছে?
এতবার প্রশ্ন তুমি করছো?
হ্যাঁ দম আছে নাকি জিজ্ঞেস করো, নাও আমি সব দিয়ে দিলাম তোমার।
আমার নিজেরই দম আছে, আমি নিজের পয়সায় খেতে পারি।
शाबाश बेटा।
তো তুমি বলছো কেন বেরিয়ে কোথায় যাবো? তাহলে তুমি চুলোর দুয়ারে যাও না, আমার তো দেখার যা দরকার নেই। এর সাথে যাবে না কার সাথে যাবে? আরো যদি কেউ থাকে থেকে থাকে যাও, সিক্রেট স্যান্টা সিক্রেট মনটা যাই আছে যাও, আমার দেখার দরকার নেই, যাও বেরো বেরো।
এত বড় কথা বললে তো।
তুমি বেরো না ভাই, আমার ভালো লাগছে না, তুমি আমার সামনে থেকে বেরো, চোখের সামনে থেকে বেরো তো, আমার ভালো লাগছে না।
ঠিক আছে, আমার কিচ্ছু দরকার নেই, আমি রাখছি।
হ্যাঁ যাও যাও, আমি পরে দিয়ে দেবো, যাও বেরো। আর যা বেরো। আল ছাল সব এসছে, লাইফটাই শেষ করে দেবে, জীবনে আর আসবে না বলে দিলাম। আমি যাতে তোমার মুখ আর জীবনে না দেখি। তুমি আবার কি করতে এসছো? আবার কি করতে এসছো?
আমার পয়সার ব্যাগটা নেবো আমি,
আমি যাতে তোমার জীবনে কিন্তু মুখ না দেখি, ঠিক আছে?
আমার পয়সার ব্যাগটা নেবো।
তোমার মুখ যাতে আমি জীবনে না দেখি আর এখানে।
আমি কোথায় থাকবো না থাকবো তুমি জানতেও পারবে না।
কি তুমি কোথায় থাকবে না থাকবে না? ঠিক আছে, আমার জানার দরকার নেই তো, তুমি কোথায় থাকবে যাও না, তুমি যেখানে খুশি থাকো, আমি তো বলিনি তোমাকে।
ঠিক আছে আমি যাচ্ছি।
হ্যাঁ তো তুমি এই কথা বলছো কেন? তাড়াতাড়ি ভাগো এখান থেকে, যাও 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 যাও
তার আগে একবার তোমাকে হাত করে
যাও তো, যাও যাও তো, যাও যাও, মুখ নষ্ট করো না আমার, যাও, অভদ্র বানিও না আমাকে, যাও যেখানে খুশি যাও।
আমি যেখানে খুশি চলে যাবো, তুমি খুঁজবে না তো?
না আমি কেন খুঁজতে যাবো তোমাকে? স্যান্টা মানটা যার সাথে যাও না, তো আমি বলেছি নাকি তোমাকে? কি ভাবো ভালোবাসি বলে এই না যে তুমি যা ইচ্ছে তাই করবে আর আমি ইসে করবো। যাও না, আমার চোখের সামনে থেকে ফোন না করে যাও, এখান থেকে গিয়ে তুমি যা খুশি ফোন করে যাও, যাও,
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলছি কি,
আমার জানার দরকার নেই, তুমি যাও না ভাই।
আমি একটু পরে বেরিয়ে যাচ্ছি, বুঝলি তো?
ঠিক আছে, তুই বেরিয়ে ফোন কর, আমি ওয়েট করবো।
হ্যাঁ আচ্ছা, আর ঠিক আছে, আমি যার সামনেই বলি, আমি একটা অবলা মেয়ে, আমি রাস্তা গিয়ে ফোন করবো না,
তুমি ভাই আমার সামনে কেন এইসব নাটক করে ফোন করছো? আমার চোখের সামনে থেকে বেরিয়ে তুমি ফোন করো।
एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
তুমি অবলা মেয়ে, তুমি অবলা মেয়ে হলে তুমি এরকম করতে?
আমি যেখানে খুশি ফোন করতে পারি। হ্যাঁ আমি অবলা মেয়ে।
আবার কিছু আমার সামনে ফোন করছো তুমি?
হ্যালো,
হ্যাঁ আমার সামনে তুমি ফোন করছো,
হ্যালো,
এইটুকুনি রাইট আমার আছে তোমার সামনে, তুমি কান বন্ধ করে রাখো।
তুমি আমার সামনে ফোন করছো?
হ্যালো,
হ্যাঁ
হ্যাঁ বল।
হ্যাঁ বলছি প্রচন্ড ঝামেলা করছে, শোন আমি বেরোচ্ছি। আর যাই হোক, বেরোনোর আগে একটাই কথা ওকে বলে দিতে চাই যে আমি ওর সাথে ইয়ার্কি করছিলাম, ঠিক আছে, মানে prank করছিলাম।
क्या बोला तूने?
আর লাইনে একটা শুভদা আছে, একবার একবার
হ্যালো ভাই, সরি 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 ভাই,
একবার
সরি ভাই।
এবার আমি বেরিয়ে যাচ্ছি, দাও আর তুমি খুঁজবে না আমাকে, আমি বেরিয়ে গেলাম।
হ্যালো, মানে শুভদা বলতে ওই যে ট্যাটু আর্টিস্ট,
সরি ভাই, সরি সরি।
তুমি ওর সাথে এরকম করলে মিলে?
তুমি করতে পারবে এর সাথে তার সাথে মিলে, ঠিক আছে, আর আমি স্যান্টা মনটা কাউকে বের করতে পারবো না।
আমি ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নাম্বারটা আমি মেলাবো, ঠিক তো?
মেলাও মেলাও, অত সহজ না।
দাঁড়াও তো, না গলাটা হ্যাঁ এখন তোমার মতনই লাগছে, বুঝতে পারলাম না।
গাইস দেখো কি করেছে। আরে শুভদা তুমি জাস্ট ভিডিওটা পরে খালি দেখবে কি করেছে ঘরের অবস্থা।
আমার ভিডিও দেখতে হবে না, এমনি বুঝতে পারছি ফোনে করে।
যাই হোক, তুমি গলাটা চেঞ্জ করে নিয়েছি, আমি ধরতেই পারিনি।
আমি বলেছি
তোমাকে মনে হচ্ছে ভালোই মনে হচ্ছে, তোমাকে বেশ মানে কি বলে ওটাকে, ট্রেনিং দিয়েছে মনে হচ্ছে নাকি?
না, আমাকে কেউ
বেরিয়ে যাবো তো এবার।
হ্যাঁ
আমাকে কারো ট্রেনিং দিতে হয় না, এগুলো আমার ইনবিল্ড।
শুভদা এমনিতেই এক্সপার্ট, তুমিও শুভ, তাই খুঁজে খুঁজে শুভই।
যাই হোক ভাই, আমার কি, আমি ভাই prank, আমার সাথে prank করেছে ভাই, এই ঘরের অবস্থাটা দেখে নাও, এবার তুমি পরিষ্কার করো, আমি তো নেই, আমি তো ভাই জানি না।
আমি করতে পারবো না, আমি করতে পারবো না। নিউ ইয়ারে ওরা একটা prank চেয়েছিল, তাই
আমাকে শুধু রিয়া বলেছিল যে এরকম একটা prank করতে হবে। আমি বললাম তুই ছেড়ে দে, বাকিটাই বুঝে নেবো।
এইটা thanks যে তুমি লাস্ট অব্দি একদম বজায় রেখেছিলে, ভয় পেয়ে যাওনি। আমি তো ভাবছি এই বলবো বেরিয়ে যাবো বেরিয়ে যাবো এই না।
ঠিক আছে,
তো গাইজ প্রথমত thanks শুভদাকে, ঠিক আছে? তো শুভদাকে তোমরা হয়তো আমাদের 100K সেলিব্রেশনে দেখে থাকবে, তো thanks thanks আবার thanks. আচ্ছা শুভদা তোমাকে আমি পরে ফোন করে নিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমি বেরিয়ে যাচ্ছি এবার।
না ঠিক আছে, এবার গোছাও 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 গোছাও।
আমি হাসলাম ঠিকই, না না আমি হাসলাম ঠিকই, আমি হাসলাম ঠিকই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
শুভদা ফোনে ছিল বলে, বাট যেই যেই কথাগুলো তুমি আমায় বলেছো তারপরে আমার আর এই বাড়িতে থাকা সাজে না, ঠিক আছে?
কি কথা বলেছে একবার
তুমি জানো আমি কিরকম মেয়ে, ঠিক আছে? আমি খুব, আমাকে যেই কথাগুলো লোকে বলে না আমার খুব মাইন্ডে লেগে যায় কিন্তু, ঠিক আছে?
মানে? আরে ভাই তুমি এরকম বলবে আমি বলবো না আজব তো, তা আমি কি বলবো যে হ্যাঁ
তাহলে গুছাবে বলো, করে গুছাও বলো, তুমি গুছাবে তো তুমি কি করেছো?
শালা নিজে prank করলে আর আমার সাথে এখন জুলুম করছো,
তুমি গুছাও, আগে গোছাও, আগে গোছাও।
মানেটা কি ভাই?
গাইজ ঠিক আছে, তোমাদেরকে আমি দেখাবো। এটা তো মানে কি বলো, পরেরটুকুনি পার্ট কি বলো, ওটা আমি মাথা থেকে এখন আউট হয়ে গেছে, ঠিক আছে?
আমি নেই, আমি গেলাম, টাটা বাই গুড নাইট।
ঠিক আছে, ঘর মুছিয়েছিলাম, এই কাজটাও করাবো, নাহলে আজকে আমি বেরিয়ে যাবো। prank টা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই জানি ভালো লেগেছে, ঠিক আছে? তো কি করতে হবে সবাই জানো, like comment share and subscribe. চলো বাই। এই কোথায় গেলে?